যতই সুখ চাই ততই ব্যথা পাই।
পাটরানি, আমি চাকরানি। মাছ এনেছে আবার মাংস। ঘন মেঘ করেছে।
মোমোগুলো তুই সব খেয়ে নিলে?
সেই রকম মেয়ে কিন্তু আমি নই।
অনেক দিন পরে আমরা তিনজনে একই সাথে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি, বর আর মেয়ে ফ্রেশ হচ্ছে। ওরা ফ্রেশ হতে হতে ততক্ষণে আমি বিছানাটা চটপট গুছিয়ে নিই, তারপরে চা করব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা তিন। ঘুম থেকে উঠেই আজকে ফার্স্ট কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন কিন্তু চা বানাই, চা বানিয়ে চা খাওয়ার পরে তারপরে কিন্তু কাজে হাত দিই, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে দিনটা শুরু করলাম। তো তোমরা সারাটা দিন সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সামনের ক্লিপগুলো দেখে বুঝতেই পারছো কতটা ভালো হতে চলেছে এই ভিডিও। তোমরা যারা আমার ব্লগ প্রত্যেক দিন দেখো তারা তো জানোই আমার রান্নাঘরে সকালবেলায় বিশেষ করে আদা চাই হয়। আর আদা চা দেখলে না মনটা পুরো ভালো হয়ে যায়, সত্যি বলছি। দুধ চা খায় না এমনটা নয়, দুধ চা খাই, বাট সকাল টাইমটা দুধ চা আমরা সব সময় কিন্তু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। কেন বলো তো, দুধ চা খেলে না গ্যাস অম্বল হয়ে যায়, যার জন্য দুধ চাটা কিন্তু বানানো হয় না। যদি ইচ্ছা করে তবে সন্ধ্যাবেলায় বানানো হয়। তো দুধ চা আমার প্রিয় নয়, আদা চাটাই আমার কিন্তু প্রিয়। আর আদা চা হলেই আমার মন পুরো ফ্রেশ সকালবেলায় বিশেষ করে। তো চলো আদা চাটা বানিয়ে খেয়ে নিই, কেননা চা খেয়ে বর বেরোবে বাজারে, আমি কাজে হাত দেব, আর সোনা পড়তে বসে যাবে। যেহেতু আজকে স্কুলে যায়নি ওই জন্য ও পড়তে বসবে। তো চলো চটপট চাটা ছেঁকে খেয়ে নিই, আর তোমরা যারা খাবে তারাও চলে এসো।
আজকে মেশিনেই কাচবো, মেশিনে দিয়ে আমি বাসন মাজবো। আজকে কিন্তু বেশি জিনিস না, তবুও মেশিনেই দিলাম।
হতে থাক, আমি ততক্ষণে চটপট বাসনগুলো মেজে নিই। বাসনগুলো তো তুই মাজতে পারতিস মানে, পারতিস না বল?
না, পারতাম না।
কেন পারতিস না?
হুম, পারতাম না, পারতাম না।
খেতে পারো, বাসন মাজতে পারো না?
কে বলেছে আমি খেতে পারি? আমি তো খেতেই পারিনি।
খেতেও পারো না, খেতেই পারো না, তাই না?
হুম।
তাহলে কি হবে?
কি হবে আবার? তুমি বাসন মাজবে?
আমি মাজবো? আমি বাড়ির চাকরানি,
হুম। আমিও তো বাড়ির চাকরানি না?
তুমি পাটরানি, আমি চাকরানি।
হ্যাঁ, আমি পারতাম।
আমি হলাম বাড়ির চাকরানি আর তুমি হলে বাড়ির পাটরানি, তাই তো?
হুম।
বাহ।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
বাসন মেজে কাঁচা ধোয়া তো হয়ে গেছে, বর বাজার করে দিয়ে গেল, কাজে যায়নি আজকে। বাজারটা দেখবো কি বাজার এনেছে, বাজারটা দেখে তারপরে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে উঠবো। মানে যখন তখন এসে বলবে রূপা ভাত হয়েছে, তাই বলবে। মানে কাজে যায়নি তো, যখন তখন এসে বলবে ভাত হয়ে গেছে। দেখিনি আগে কি বাজার এনেছে। বলেছি আজকে মাছ আনতে, একটু দেখি কি এনেছে। ফ্রিজে একটা বেগুন আছে, আজকে অনেক কটা দিন হয়ে গেল, মানে ছোট ছোট মাছ এনে তো বেগুন দিয়ে করব, দেখা যাক। এই দেখো বাজারের ব্যাগ ঢেলে ফেলি। কাঁকরোল এনেছে, আমার বর খুব ভালোবাসে জানো তো এই কাঁকরোল খেতে, আমি অতটাও ভালোবাসি না। এই যে কি বলে এগুলো, বোড়া বোড়া, বেগুন, আদা এনেছে মা, ছোট ছোট মাছ, এর মধ্যে অনেক মাংস, এটাও মাছ। তাহলে কত রকমের জিনিস এনেছে বলো তো। একটা ছোট গামলা নিয়ে আয় তো। কি বলবো বলো, কি বললাম, কি বলে পাঠালাম, আর কি নিয়ে এসেছে, কিছু বলার নেই আমার। উচ্ছে এনেছে, কাঁকরোল এনেছে, বেগুন এনেছে। আমি বলেছি দুটো বেগুন নিয়ে আসবে, একটা আছে আর দুটো নিয়ে আসবে। চারটে বেগুন এনেছে। ছোট গামলা, ছোট গামলা, ছোট গামলা নিয়ে এসো।
ছোট ছোট মাছ বলেছিলাম, মাছগুলো কি করবো তাহলে ফ্রিজে রেখে দিই। মাছ মাংস একদিনে করলে সেই নষ্ট হয়ে যাবে। মাছগুলো ফ্রিজে রাখি। এটাই আবার কি মাছ আছে কি জানি, দেখতে হবে।
এই নাও।
ওই কোটোটা দিস তো বাবা,
কোন কত?
ওই যে কোটোগুলো ফ্রিজে রাখা। এর মধ্যে মাংস, এটা শিওর। মাছ এনেছে আবার মাংস, কি বলবো বলো, তাও আবার মটন। তাহলে কালকে নিয়ে আয়, রবিবার ছিল, আজকে এনেছে। মটন এনেছে। ছোট ছোট মাছ আনতে বলেছিলাম, এই দেখো এই মাছ এনেছে ছোট ছোট,
ও
খাবি?
না না,
আর এর মধ্যে কি মাছ দেখি দাঁড়া।
বাবা দু রকমের মাছ নিয়ে এসছে তো।
আবার এর মধ্যে এনেছে বাটা মাছ।
কত মাছ নিয়ে এসছে।
কি বলবো বল। বাজারটা গোছগাছ করে তারপর আর কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যদি সমস্ত কাজ শেয়ার করতে যেতাম না তাহলে অনেকটা লেট হয়ে যেত। এমনিতেই অনেক লেট হয়ে গেল, সাড়ে দশটা বেজে গেছে। স্নান করে উঠেই ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম একটু দোকানে, দোকানে আনতে গেছিলাম একটু মিট মশলা, মানে মিট মশলাটা শেষ হয়ে গেছে। দোকান থেকে এসেই সোনাকে রসুন ছাড়াতে দিয়েছি। রসুনের খোসা বাছতে জানোই তো অনেক সময় লাগে। সোনাকে বললাম তুই রসুনগুলো ছাড়িয়ে নে, আর আমি মাংসের যাবতীয় মশলাগুলো কেটে নিই, পেঁয়াজ আদা এগুলো কেটে নিই। মটন করব আর কাঁকরোল ভাজা, আর কিচ্ছু করবো না। আমার বর তো এখনও এসে পৌঁছায়নি, যখন তখন এসে বললেই হলো ভাত হয়নি এখনো, বলে দেবে। সোনার তো আজকে আবার খিদে পেয়েছে বলছে, সোনা বলছে ওর নাকি প্রচুর খিদে পেয়েছে, তুমি এখন ভাত বসালে তাই বলছে। আগে যদি বলতো যে মা আমার খিদে পেয়েছে, তাহলে আমি আগেই রান্নাটা সারতাম, তারপরে নয় স্নান করতাম। রান্নার পরে স্নান করতে গেলে সেই চারটে বাজে, বাজতো বাজতো, কোনো ব্যাপার ছিল না। আর আজকে মনে হয় বৃষ্টি হতে পারে জানো তো, মানে কি বলবো, কখনো এত রোদ হচ্ছে, আবার কখনো এমন মেঘলা আকাশ হয়ে যাচ্ছে মনে হচ্ছে এই বৃষ্টি এলো বুঝি, কিন্তু না, বৃষ্টি আসছে না, ওই রকমই হচ্ছে। এদিকটা মেঘ করেছে, এদিকটা আবার পরিষ্কার আছে, ওই জন্য যখন তখন বৃষ্টি হলেও হতে পারে। যেহেতু আজকে উল্টো রথ, হতেও পারে। সোজা রথে তো এই এক ফোঁটা দু ফোঁটা পড়েছে, বৃষ্টি হয়নি। উল্টো রথে দেখা যাক কি হয়। তো যাই হোক চলো রান্নাটা সারতে থাকি। সোনা আবার বলছে সোজা রথে ঝমঝম করে বৃষ্টি হয়েছে, সে তো ওর মামির এলাকায় বৃষ্টি হয়েছে, ওর মামিদের বাড়ি গেছিল ও, ওখানে বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে বৃষ্টি হয়নি। ভাতের জল গরম হয়ে উঠেছে, আর সোনা এখানে রসুন বাচ্ছে। এই দেখো। তো চলো চটপট রান্নাটা সারতে থাকি।
আমার মামিদের ওখানে কত বৃষ্টি।
হুম, কত বৃষ্টি ওর মামিদের ওখানে।
আজকে ইচ্ছা যে একটুখানি কৃষ্ণনগর গেলেও যেতে পারি ডাক্তার দেখানোর জন্য, দেখা যাক কি হয়।
না না, যাব না।
ঠিক বলতে পারছি না কি হবে, ঠিক বলতে পারছি না। বর আগে বাড়ি আসুক, ওকে জিজ্ঞাসা করি। কালকে বলেছি যাবো, দেখি তো সকাল তো হোক, তাই বলেছে। দেখা যাক এখন কি হয়। তো চলো তরকারিগুলো কেটে নিই। মাংস তো ধুয়ে রেখেছি স্নানের আগেই, মাংস ধোয়া আছে, শুধু মশলাটা করব, মশলাটা করেই বসিয়ে দেবো। কাঁকরোল ভাজা ভাত নেমে গেছে, মাংসের পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এই দেখো আলু ভেজে নিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নিই। ভাত নেমে গেছে, কাঁকরোল ভাজাও হয়ে গেছে, মাংসর আলুগুলোও ভাজা হয়ে গেছে। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হোক, তারপরে মাংসটা দেবো। মশলাপাতি রেডি করে নিয়েছি। এর মধ্যে আদা, লঙ্কা, জিরে, রসুন পেস্ট আর একটু গুঁড়ো মশলা দেবো। সোনাকে দুটো ঘি দিয়ে ভাত মাখিয়ে দিলাম, কেননা ওকে আবার পড়াতে চলে এসেছে। ও বলছিল মা মাংস হবে তারপরে খাবো। আমার মনেই ছিল না যে আজকে ওর পড়া আছে, পড়াতে চলে এসেছে, ওই জন্য দুটো ভাত মাখিয়ে নিলাম, ওকে খাইয়ে দিই একটু। এই দেখো, আস্তে খা আস্তে খা, গলায় লেগে যাবে। সোনাকে অল্প দুটো ভাত খাইয়ে দিলাম, ও খেয়ে চলে গেল পড়তে। আর আজকে ভাবছি মাংসটা প্রেশারে দেবো না, আজকে কড়াইতেই করব। মনে হচ্ছে ছোট ছাগলের মাংস, বুঝলে তো, ওই জন্য আর কি আজকে প্রেশারেই, এই সরি প্রেশারে নয়, আজকে কড়াইতেই রান্না করব। একটু ঢাকা দিয়ে দিই, হতে থাকে এটা। মাংসের ঝোল দিয়ে দিয়েছি, ওই দেখো হচ্ছে। প্রেশারে দেবো না বললাম, প্রেশারে আজকে দিইনি। জামা কাপড়গুলো তুলে নিই, শুকিয়ে গেছে। সেই রোদ জানো তো, সেই রোদ। অল্প কটা বাসন পড়েছে, এগুলো মেজে নিই, ওইদিকে মাংসটা হতে থাক। বর বাড়ি এলো, বাড়ি এসে আবার গেল হাসপাতালে। বলছে আমার ঠান্ডা লাগা কমছে না, আবার যাই, আবার গেল। এবারে এসে ভাত খাবে। মনে হয় ডালপুরি খেয়েছে বাজারে।
ওই জন্য খাওয়ার প্রতি অত চার নেই যে খেতেই হবে। বাসনটা মেজে নিই কেমন। এবারে ঝটপট কাজগুলো সেরে নিই, কেননা বড় এখনও এসে পৌঁছায়নি, মেয়েও এখনও আসেনি। ওরা আসার আগে ওই কাজগুলো সেরে নিই আর তরকারিটা নামিয়ে নিই। বাসন মাজা হয়ে গেছে, গ্যাসটাও মোছা হয়ে গেছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি হবে আমার তো মনে হয় না যে বৃষ্টিটা হবে, কিন্তু এই দিকে প্রচুর মেঘ করেছে জানো তো, এই দিকটা, এই দেখো ঘন মেঘ করেছে। আর এই দিকটা পরিষ্কার আছে। একটু নখ কেটে নি, কেউই এখনো আসেনি, বড় আসেনি, মেয়েও আসেনি। নখগুলো খুব বেড়েছে, কাটবো কাটবো করে কাটাই হয় না। কখন ভাত খাওয়ার কথা ছিল, আর দেখো কটা বাজে এখন, কাটায় কাটায় দুটো বাজে। সবার এখন বাড়িতে আসার সময় হলো। হাসপাতালে গেছিল, এতগুলো ওষুধ দিয়েছে, ওষুধ খেয়ে থাকবে এবার, ভাবো তাহলে। আর সোনা আসলো, এসে স্নান করলো, তার আগে একটা কষানো মাংস রেখেছিলাম, ও খেলো, খিদে পেয়েছে জানো তো। আর আমার কি ঘুম লাগছিল, এসে ঘুমটা ভেঙে গেল। এইরকম মাংসের ফাইনাল লুক। মাংস ঠান্ডা হয়ে গেছে, তার উপরে আবার এসিটা অন করেছি। এসি অবশ্য বেশিক্ষণ অন করিনি, ওই দু দশ পনেরো মিনিট হবে কি সন্দেহ, জোরে দেওয়া ছিল, ঠান্ডা হয়ে গেছে। এবারে ভাত বেড়ে খেয়ে নি কেমন। প্রচুর প্রচুর খিদে, তার উপরে মাংস দেখেছি, খিদে তো লাগবেই, বুঝতেই তো পারছো। মানে খাবি না ভাত? মানে খাবে না বলছে ভাত। এত গুড গার্ল কবে থেকে হলো আমার মেয়েটা, বলছে ভাত খাবে না। বাবা সূর্য কোন দিকে উঠছে, মাংস ভাত তাও বলছে খাবো না।
খাবো না তোমার মনে হয়?
হম খাবো না তোমার মনে হয়? খেয়ে নি কেমন। দুপুরের পর থেকে আজকে আর তোমাদের সাথে সাক্ষাৎই হয়নি, যদিও এডিট কমপ্লিট করে নিয়েছিলাম দুপুরের আগে, মানে খাওয়ার আগে কিন্তু এডিট কমপ্লিট করে নিয়েছিলাম। খেলাম, খেয়ে থালা দুটো মাজলাম, থালা দুটো মেজে ফোন ঘাটাঘাটি করছিলাম। তারপরে পাঁচটার সময় নিচে গেলাম, নিচের থেকে এই তো সবে এলাম। মানি এখন রেডি হচ্ছে, যাবে রথ দেখতে ওর বাবার সাথে। আমাকে বলছিল যে তুমি চলো তুমি চলো, কিন্তু শারীরিক শান্তি যদি না থাকে না, কোথাও গিয়েও শান্তি লাগে না। আরেকদিন গেছিলাম, মানে ওর আবদার রাখতে রথের মেলায় গেছিলাম। আজকে আর ইচ্ছা নেই, ইচ্ছা কি মানে মন থেকেই চাইছে না যে আমি যাবো। মানে ওই যে বললাম না, শরীরের মধ্যেই যদি খারাপ লাগে তাহলে কি আর কোথাও যেতে ইচ্ছা করে বলো? কোথাও যেতে ইচ্ছা করে না। কিন্তু তবুও সময় সময় যেতে হয়, কিছু করার থাকে না, বাধ্যতামূলক যাওয়া।
ও একটু রেডি হচ্ছে, ওর বাবাকে একটু ফোন করে দিই, ফোন করে বলি ওকে একটু নিয়ে যেতে, ঘুরিয়ে নিয়ে আসুক। আমি একটুখানি বসে থাকি, কি করবো তাই না? চুপটি করে বসে বসে ফোন ঘাটাঘাটি করি, এই তো কাজ, আর তো কোনো কাজ নেই। সময় সময় ফোনটাও ঘাটাঘাটি করতে ইচ্ছা করছে না জানো, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, ফোনটাও দেখতে ইচ্ছা করছে না আমার, এমন অবস্থা। এবার ফোন করবো, সেই জামা কাপড় তুলে রেখেছি কখন বলো তো, ওই দেখো ওখানে তালা মেরে রেখেছি।
হ্যাঁ,
এখানে এই ঘরে তো ফ্যান চলে না, এই ঘরে সেই মানে কি বলবো ঝড় ঝড়, একটা ঝড় চলে এই ঘরে। দেখো কত জোরে ফ্যান চলছে, ভীষণ স্পিডে ফ্যান চলে এখানে, মানে হাই স্পিড। কি সাজুগুজু করছে মানা? বাবা, ও বুঝলাম
পাউডার গলাটা দিয়ে দিয়ে গন্ধ বেরোবে যে।
বুঝলাম বুঝলাম বুঝলাম।
হয়ে গেছে মা।
চলো পরকে ফোন করে দিই, ফোন করে বলি ওকে নিয়ে যেতে, পরে আসছি আবার। সোনার এসে কখন গেছে রথ দেখতে, এখনো বাড়ি এলো না। কি যে কিনছে ওরাই জানে, আর কি দেখছে এই গরমে আমি বুঝতে পারছি না।
উম, এত নাটক করে না।
নাটক, তোরা তো কখন গেছিস সেই।
এই দেখো কত কিছু নিয়ে আসছি। ভালোবাসো ভালোবাসো
ভালোবাসবো, ঠিক আছে, আচ্ছা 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 ভালোবাসছি, আচ্ছা কি নিয়ে এসছো দেখে, আমার জন্য কি এনেছো?
হ্যাঁ, আমি এটা নিয়েছি, আর আমার জন্য একটা মোমো আর তোমার জন্য একটা জিলাপি।
একটা একটা মোমো একটা জিলাপি, এটা আমার জন্য,
না, এটা আমার জন্য।
তোমার জন্য? এই ভালোবাসে মাকে, আমার জন্য কিছুই আনেনি। তাহলে যা এনেছে একটা দাও খাই। যা বিছানায় ফেলে না রে, ছিচি চাপের জল বিছানায় ফেলে কেউ?
কিছু হবে না, সার্ফের জল না কিছুই জল, এটা এমনি।
আমি জানি কিসের জল ওটা। হাত ধো, হাত ধো, হাত ধুয়ে দেখ, খাই জিলাপি খাই একটা। রথের মেলার জিলাপি, এটা না খেলে হয় বলো? আর কিচ্ছু আনেনি গো, একটু অন্য কিছু তো আনতে পারতো।
আমাকে তো কিসে আমাকে শুধু এটা কিনে দিয়েছে আর মোমো।
তোর তো ফেভারিট মোমো নিয়ে এসছিস, তুই তো মাংস খাবি, আবার মোমো নিয়ে এলি কেন? কেন মোমো নিয়ে আসলি? এই মোমো নিলে কেন, মাংস আছে না?
আমি জানি না, আমি কি জানি? বলো না।
এটা কথার মতো কথা? হ্যাঁ, বাতাস এনে দিয়েছে।
হুম, মোমোগুলো তুই সব খেয়ে নিলে?
হুম, তোমার জন্য আছে তো।
একটা দে।
এই নাও।
সাড়ে নটা বাজে, এবারে দুটো খেতে হবে। খিদে নেই যদিও, আজকে খিদে নেই, কেন জানি না আজকে খিদে পাচ্ছে না। মাংস ভাত তবুও খিদে পাচ্ছে না, কিন্তু খেয়ে নিই, কি আর করা যাবে। আজকে একবার সোনার স্কুল মিস্টেক গেছে, কিন্তু কালকে এরকম করলে তো হবে না, কালকে তোকে স্কুলে পাঠাতেই হবে, সেই জন্য তাড়াতাড়ি খাওয়া দরকার। সোনা আদৌ খাবে কি বলতে পারছি না, কেননা ও মোমো খেয়েছে, স্যুপ খেয়েছে, ওর ওটাতেই পেট ভরে আছে। যা খাবে একটু একটু খেয়ে নি, তাই না? আজকে যা মাংস তেল হয়েছে কি বলবো, দেখো তেল পুরো ভাসছে, এই দেখো। চলো খাওয়াটা কমপ্লিট করি, খাওয়াটা কমপ্লিট করে কথা হচ্ছে। তিন চার রকমের রোগ, কোন রোগের যে ওষুধ খাবো ঠিক বুঝেও উঠতে পারছি না। কালকে তিন রকম রোগের ওষুধ খেয়েছিলাম, আজকে ওটা বাদ থাকলো, আজকে এক রকমের ট্যাবলেট খেলাম। মানে কি বলবো, একটা শরীরে যদি এত রোগ হয় তাহলে কি করে হবে বলো। এবার একটুখানি শুই গা দেখি, শুয়েও শান্তি নেই। মানে শরীরে যদি সুখ না থাকে না, কোনো কিছুতেই যেন শান্তি নেই, না শুয়ে না বসে না কোনো কিছু করে। মানে এইটুকু অন্তত করতে পারছি যে তোমাদের সাথে আমি কথাটা বলতে পারছি। কথা না বলতে পারলে মনে হয় আমি দম আটকে কখন মরে যেতাম, সত্যি বলছি। মানে এইটুকু শেয়ার করতে পেরেও আমার নিজেকে অনেকটা হালকা মনে হচ্ছে, অনেকটা হালকা। মানে এইটুকু যদি আমি তোমাদের সাথে শেয়ার না করতে পারতাম না, ভেতর ভেতর গুমড়ে গুমড়ে মরতাম, এই আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, বাসনপত্র নামিয়ে রেখেছি। মানে কি বলবো, সারাদিনে হয়তো সংসারের কাজ আমি একবারই করছি, একবারই, দুবার করার মতো শক্তি এখন আমার নেই। মানে ওইভাবেই ঘর দুয়ার পড়ে থাকছে। সকালবেলায় সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠছি, তারপরে রান্না বান্না সেরে কোনোদিন বাসনগুলো মাজছি, আবার কোনোদিন মাজছি না, পড়েই থাকছে, এইরকমই হচ্ছে। দেখো যেমন এই যে জামা কাপড়গুলো তুলেছি, তুলে আর ভাঁজ করিনি, মানে কি করব ঠিক বুঝে উঠতে পারি না। এই তো হচ্ছে ব্যাপার। মানে কি যে হচ্ছে আর কি যে করছি, আমার সাথে যে কি হচ্ছে, মানে আমাকে নিয়ে কি ভগবান খেলা করছে না কি পরীক্ষা নিচ্ছে, ঠিক বুঝে উঠতে পারছি না। তো চলো শুয়ে যাই দেখি, আজকে মনে হয় না শুয়ে ঘুম আসবে, কেননা আজকে আরও ভীষণ, মানে আজকে আরও বেশি শরীর খারাপ করছে, ভালোই লাগছে না আজকে আর কোনো কিছু। ভেবেছিলাম কৃষ্ণনগর যাব, কিন্তু যাওয়া হলো না। আজকে উল্টো রথ, মানে বুঝতেই পারছো রাস্তাঘাটে ভিড় ভাট্টা আছে, ওই জন্য আর কি গেলাম না। দেখি কালকে যাবই, কালকে আমাকে যেতেই হবে, কালকে না গেলেই নয়, কালকে আমাকে যেতেই হবে। তো চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো ভগবানের কাছে। আমার মতো তোমরা যেন অসুস্থ হও না। যে আমি অসুস্থ বলে তোম আমিও মনে মনে চাইবো যে তোমরাও অসুস্থ হও, সেই রকম মেয়ে কিন্তু আমি নই।
সতী নারী না হলেও অতটাও অসতী নই। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো।